তেলবাজিতে পরে পরিণত না হয় এবং আমাদের দেশের সার্বভৌমত্বে যদি কেউ আঘাত করে সেটাতে যেন
তার সাথে জনগণের সম্পৃক্ততা থাকবে, স্বচ্ছতা থাকবে এবং জবাবদিহিতা থাকতে হবে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছেন সেটা জানতে আমরা এখন আছি চুয়াল্লিশ চাঁপাইনবাবগঞ্জ দুই সংসদীয় আসনে। এই আসনে যারা প্রথম ভোটার, এই প্রথম ভোটার তরুণদের, বিভিন্ন পেশার তরুণদের আমরা জানার চেষ্টা করব তারা কি ভাবছেন, কেমন সংসদীয় আসন নির্বাচন চাচ্ছেন এবং কেমন ধরনের তারা এমপি নির্বাচিত করতে চান।
জি আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে যে আমি প্রথম ভোট দিব, এটাতে আমি খুব গর্ববোধ করছি। তো আহ, আমি আমার প্রথম ভোটটা যেন আমি সুষ্ঠুভাবে দিতে পারি, একটা সুস্থ সুষ্ঠু প্রার্থী নির্বাচন করতে পারি, এটাই আমি আশা করি।
সংসদ সদস্যর অনেকগুলো গুণাবলী থাকা দরকার। আমি মনে করি আহামরি সব গুণাবলী থাকতে হবে, বিষয়টা এরকম না। গুণাবলী থাকা লাগবে, ভালো গুণাবলী থাকা লাগবে এবং যে গুণাবলীগুলো জনগণকে আকৃষ্ট করে এবং জনগণ তার দ্বারা উপকৃত হয়। আমি যেটা মনে করি সংসদ সদস্যের ফার্স্ট যেটা মানে গুণাবলী থাকা দরকার, তার সাথে জনগণের সাথে তার সম্পৃক্ততা থাকা লাগবে। সেটা ম্যান টু ম্যান বলেন, কোনো নেতাকর্মীর দ্বারা না, নিজে থেকে নিজে। এবং আরেকটা বিষয় থাকা লাগবে, তার মধ্যে স্বচ্ছতা থাকা লাগবে। স্বচ্ছতার ভিত্তিতে সে যে কাজটা করবে সে স্বচ্ছ থাকা লাগবে। নো নেপোটিজম, কোনো প্রকার স্বজনপ্রীতি করা যাবে না। ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার বিষয়টা আমি আগে বলেছি, ট্রান্সপারেন্সি বিষয়টাও বলতেছি। এবং যেটা থাকবে সেটা হচ্ছে আপনার তার সাথে জনগণের সম্পৃক্ততা থাকবে, স্বচ্ছতা থাকবে এবং জবাবদিহিতা থাকতে হবে। একটা কাজ আমি আমার এলাকাতে করলাম, এটা কি ইম্প্যাক্টটা ফেলতে পারে, মানুষের মধ্যে কি একটা ইম্প্যাক্ট আসবে, মানুষ কতটুকু উপকৃত হতে পারে, কি অপকৃত হতে পারে, এসব বিষয়টা জনগণকে অবহিত করতে হবে এবং তার মাধ্যমে জবাবদিহিতা থাকতে হবে এবং জনগণের যে কাজটা করব সব কাজের মধ্যে জবাবদিহিতা থাকতে হবে।
নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে। আহ, এর এ- এর আগে বিগত দিনগুলোতে দেখেছি আমরা এই তারা এককভাবে নির্বাচন করেছে এবং আহ, ক্ষমতা জোর করে দখল করে রেখেছে এবং আহ, আমরা আশাবাদী যে আহ, যারা নির্বাচন পরিচালনা ব্যবস্থায় রয়েছে তারা যদি আন্তরিক হয় তাহলে এই নির্বাচন সুষ্ঠু হতে পারে, এ- এটা আমি আশা আশা করি।
আমার এলাকাতে যদি কেউ এমপি নির্বাচিত হয়, তার প্রথম কাজ হবে শিক্ষা বান্ধব পরিবেশ গড়ে তোলা। কারণ একটা শিক্ষা বান্ধব পরিবেশই করতে পারে একটা সমাজকে সুন্দর সুশৃঙ্খল করতে পারে। তখন থাকবে না কোনো দুর্নীতি। একটা সবাই যদি শিক্ষিত হয়ে যায় বা শিক্ষার মান যদি উন্নত হয়, তাহলে সেখানে কোনো দুর্নীতি থাকবে না, এটা আমি আশ্বাস বিশ্বাসের সাথে বলতে পারি। এবং চিকিৎসা ক্ষেত্রে যেগুলো আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেগুলোতে আরো উন্নত করা দরকার, তারা সেটা করবে। আমাদের পরিবেশে রাস্তাঘাটের যে অবস্থা, এই অবস্থাগুলো উন্নত করবে, এটা আমি আশা করি।
নতুন সরকারের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত যে বিভিন্ন দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, সেটা যেন তেলবাজিতে পরে পরিণত না হয় এবং আমাদের দেশের সার্বভৌমত্বে যদি কেউ আঘাত করে সেটাতে যেন সঠিকভাবে জবাব দিতে পারে।
আমি সর্বপ্রথম যেটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিব, ফার্স্ট প্রায়োরিটি হবে চিকিৎসা। আমাদের চিকিৎসা নিয়ে খুবই ভোগান্তিতে ভুগছে বাংলাদেশে।
অনেক আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো ডাক্তার আছে, কিন্তু আমাদের একটা সামান্য জ্বরের ক্ষেত্রে আমাদের ইন্ডিয়া চলে যেতে হয় একটা চিকিৎসার জন্য। আমি যেটাকে সর্বপ্রথম প্রায়োরিটি দিব সেটা হচ্ছে চিকিৎসা। চিকিৎসাটা বাংলাদেশে বেশি প্রায়োরিটি দিলে ইনশাল্লাহ আমাদের অনেক কাজগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
হচ্ছে চব্বিশের হচ্ছে গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি ও আহতদের প্রতি রাষ্ট্র সর্বোচ্চ সম্মান প্রদর্শন করবেন এবং হচ্ছে উম, শহীদদের আহ, শহীদদের স্বীকৃতি দেবেন এবং আহতদের চিকিৎসা ও ক্ষতিপূরণ দেবেন উম, এবং হচ্ছে এই আহ, এ- এই আন্দোলনের স্মৃতি হচ্ছে স- সংরক্ষণ করে হচ্ছে প্রজন্ম হচ্ছে আহ, ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
আমার ভোট একান্তই আমার এবং আমি চাইবো অবশ্যই যে ছাপ্পা হয় না এই ধরনের কিছু যেন না হয়। আমি যাতে নিজে ভোট কেন্দ্রে গিয়ে সুষ্ঠুভাবে ভোটটা প্রদান করে আসতে পারি এবং আমাকে কেউ একজন বলবে যে আমাকে ভোট দে, ও বলবে না আমাকে ভোট দে, এরকম ভোট নিয়ে যে মারামারি হয় এটা আমি একদমই সমর্থন করি না। আমার যাকে পছন্দ আমি তাকেই ভোট দিতে চাই এবং আমি চাই যে আমি যাতে সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারি।
এই সরকার বসার পর থেকেই দেখেছি তাদের উন্নয়নমূলক কর্মকাণ্ড, তাদের বৈষম্যহীন বৈষম্যহীন বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে যেই দায়িত্ব তারা নিয়েছে, যে কাজগুলো তারা করেছে, আমার খুবই ভালো লেগেছে। প্রথম কাজ যেটা ভালো লেগেছে সেটা হলো প্রত্যেকটা রাজনৈতিক দলকে সম পরিমাণ অধিকার দিয়ে তারা ঐক্যমত্য কমিশন নামে একটি কমিশন গড়ে গড়েছিল এবং সেই কমিশনে সকলকে গুরুত্ব দিয়ে সকল রাজনীতি ব্যক্তিবর্গের, সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের মতামত নিয়ে তেনারা রাষ্ট্র পরিচালনায় যে মতামত প্রয়োজন সে মতামত তেনারা নিয়েছেন। তবে কিছু কিছু দিক আমার খারাপ লেগেছে, যেমন ধরেন যে এখনো তারা তেনারা নিজেদের অবস্থান থেকে শক্ত অবস্থানে এখনো যেতে পারেনি। আমি মনে করি নির্বাচনে তেনারা একটু বিলম্ব করেছেন, নির্বাচনটাকে একটু যদি তাড়াতাড়ি করা যেত, তো এই জায়গাটাতে তেনাদের একটু উদাসীনতা আমরা দেখতে পেয়েছি। কিন্তু এ সরকার আমাদের গ্রহণযোগ্যতা সরকার, এই সরকার আমাদের সরকার।
আমি সর্বপ্রথম যে কাজটি করতাম, আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য কাজ করতাম এবং শিক্ষা জাতির মেরুদণ্ড, সেহেতু আমি আমার জায়গা থেকে শিক্ষা ব্যবস্থাটাকে সুন্দর এবং সচল করার জন্য চেষ্টা চালাতাম। এবং আমি প্রায় দেখি চিকিৎসার জন্য মানুষ বাইরে যায়, আমি আমার জায়গা থেকে সুচিকিৎসার ব্যবস্থা করতাম এবং আমার আমার এলাকার জনগণের যে আশা আকাঙ্ক্ষা আমি সেগুলো নিয়ে কাজ কাজ করতাম। আমার এলাকার সড়ক ব্যবস্থা অত্যন্ত বেহাল অবস্থা, আমি সড়ক সড়ক ব্যবস্থাগুলোকে আমি সুন্দর এবং ঠিক করার চেষ্টা করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন নাচোল গোমস্তাপুর ভোলাহাট নিয়ে গঠিত চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন নতুন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এ প্রত্যাশায় Mohammad Zahurul Islam, N T V online, Nachol, Chapainawabganj.